সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে 13ই জুন রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পরিবর্তন পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, দর্শক প্রত্যেকটা জিনিসের দাম আপনাদের ভালোভাবে জানাবো। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী সদর বিতানে। দর্শক বন্ধুরা, রাজধানী সদরঘাটের সদর বিতান দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আজকে সরাসরি পেঁয়াজ, আদা, রসুন, আলুর বাজার জানাবো। সব থেকে বড় পাইকারি আড়ত, আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো।
রসুন।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মানে আজকে তো শুক্রবার, আর সবার ছুটি শেষ, তাই না?
জি হ্যাঁ, ছুটি শেষ, ছুটি হ্যাঁ 13 তারিখ, 13/6/2025 রোজ শুক্রবার।
13 তারিখ, 13 তারিখ সব ছুটি শেষ। মানে এখন সকল প্রতিষ্ঠান খুলে গেছে, শনিবার থেকে খুলবে আশা করি। তবে আজকের বাজারে শুক্রবার হিসাবে আজকে বেচা কিনা কেমন?
শুক্রবার হিসেবে বেচা কিনা এখনও লোকজন আইসে, অনেকে দোকানপাট খোলে নাই, মানে মুষ্টিমেয় কিছু কিছু ওই 2টা 4টা 5টা এরকম খুচরো বেচা কিনা, লটের বেচা কিনা কমই হইতেছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর দোকানপাট খুললে দেখা গেছে রবিবারের ভিতরে মনে হয় বেচা কিনা ভালো হইতে পারে, আশা করা যায়।
রবিবারের ভিতরে।
হ্যাঁ, কারণ অনেকেই আসবে, দোকানদাররা তো অনেক সময় শনিবার কালকেও দোকান করে, আজকে যারা আসতেছে কালকে দোকান খুলবে, হইতে খুলবে বা বিকেলে কাস্টমার হইতে পারে।
আজকে একটু রেস্ট নিয়ে কালকে খুলবে।
কাস্টমারের আশাবাদী ছিলাম আমরা যে শুক্রবার ভালো কাস্টমার হবে, কিন্তু তুলনামূলক ওইরকম হয় না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তুলনামূলক ওরকম হয়নি, তবে আশা করি রবিবারের মধ্যে হয়ে যাবে।
না, রবিবার মধ্যে সচল সবাই আইসে পড়বে,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু
অফিস আদালত সবই খুলবে। অনেকে রবিবার সকালে এসেও অফিস করবে, শনিবার রওনা দেয়। আজকাল রাস্তাঘাট ভালো তো, যতই যানজট থাকুক, দেখা গেছে 4টে বাজে রওনা দিলে ঢাকায় 9টায় বুঝতে যায়।
জি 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 জি
আশেপাশের লোক তো 8টায় রওনা দিয়ে 9টায় আসে, মুন্সিগঞ্জ নানান জায়গার লোকজন।
জি জি জি, আজকে আমদানি কেমন?
তা আমদানি আছে মোটামুটি আর কি। হ্যাঁ, তুলনামূলক মোটামুটি, অত বেশি কিছু না, কারণ হাটের সাথে পড়তায় হয়ই না, এই জন্যে মোটামুটি আমদানি আছে।
আমদানি মোটামুটি না? আজকে হাটে কত টাকা করে যাচ্ছে পেঁয়াজ?
আজকে পাবনায় 1800 টাকা যাচ্ছে, ফরিদপুরে 1700 1750 যাইতেছে মন।
1800 টাকা মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকে দর্শক।
তারপর 4টে খরচ আছে।
তবে ঢাকায় এবার দাম কম কেন? আসলেই ঢাকায় দাম কমে যায়,
আর ঢাকায় দাম কমে, সারা সব জায়গায় দাম বেশি আছে। আর এখানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে ভ্যারাইটিস আরও অনেক আড়ত, একজনের সাথে একজনের 10-20 টাকা কমাইলে ও মাথায় যাই আর দামই থাকে না। আমি 8 আনা কমাইলাম, আরেকজন আরও 8 আনা কমাইলো, তাই 1 টাকা কমে গেল।
মানে ব্যবসার ভিতরে প্রতিযোগিতা চলে, কে কত কম দিতে পারে।
প্রতিযোগিতা চলে, কম না দিলে নেয় না, কম দিতে পারে এটা প্রতিযোগিতা না।
জি জি
প্রতিযোগিতা হলো এইটাই যে পাইকের 5 জনের খোঁচায়, আমার দাম নিয়ে আরেকজনের বলে, আমি যদি বললে দিই 48, বলে হে 47 আমার বললে দিচ্ছে।
বললি অরে বাড়ি দিয়ে ও কথা আমার কাছে দিয়ে নেই, তখন 47 পাইয়ে গেল, কিন্তু আসলে কিন্তু আমি 48 নিচে বলি নাই। এবার পাইকাররাও কিছু আছে মুষ্টিময়, এরকম করে বাড়ি দিয়ে দামটা কমাইয়ে ফেলায়।
জি জি জি।
যদি মাল শর্ট থাকে মার্কেটে, তা পাইকের বাড়ি দেওয়ার সুযোগ পায় না।
আচ্ছা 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 আচ্ছা, এখন তাহলে পর্যাপ্ত আমদানি না?
হ্যাঁ, পর্যাপ্ত আমদানি না, মোটামুটি আমদানি আর কি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত আমদানি নেই।
রসুন কিনতে আসছে,
হ্যাঁ, কোনটা রসুন? এইটা ওই পেঁয়াজ, ও পাবনারটা, ওটা নিলে 50, ওটা 49 রাখতে পারবো। হ্যাঁ,
কি হলো নেবেন না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে আপনার কাছে রসুন, নাটোরের রসুন না?
না, এটা হলো কাজিরহাট।
এটা কত বিক্রি হচ্ছে?
এগুলো বর্তমানে বিক্রি হইতেছে 80 টাকা।
80 টাকা। এটা তো অনেক ভালো,
হুম, হ্যাঁ ভালো।
অনেক ভালো। এর পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
ওটা 70 টাকা নাটোর।
70 টাকা নাটোর না?
হুম হুম,
নাটোরের রসুন নাকি ভালো, এটা তো তার থেকে এটা ভালো একটু।
হ্যাঁ, এটা ভালো, এটা সাইজই ভালো। আবার নাটোরের এই সাইজের রসুন আবার 85 টাকা।
আচ্ছা আচ্ছা, নাটোরের আবার আদা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আদা এগুলা বর্তমানে 50, 55।
এটা কি কেরালা?
কেরালা,
কেরালা। এ চায়না আদা নাই আপনাদের কাছে?
চায়না আদা নেই।
চায়না আদা নাই না? দর্শক চলেন আমরা একটু আজকে পেঁয়াজের দামটা শুনি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বর্তমান কিন্তু সদর বিতানে রয়েছি। পেঁয়াজের দামটা, এলসি রসুন কত বিক্রি করতেছেন? এই যে চায়না রসুন
এটা 120 25, 18, 118 থেকে 20 25
120, মানে এই রসুনটার অনেক চাহিদা না?
আছে মোটামুটি। বেচা কিনা কম, ঈদের আগে যারা নেছে তারা বেচে শেষ করতে পারে নাই। এখন রসুন কেউ অর্ডার এখন কিন্তু হয় নাই, এই 3-4 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন? এই যে পাশে যে একটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার?
রাজবাড়ির,
রাজবাড়ি পেঁয়াজ কত টাকা বিক্রি করছেন?
এটা বোয়ালমারির পেঁয়াজ, এগুলো 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আগের মতোই তো দাম রয়ে গেছে।
হ্যাঁ, দাম অতটা বাড়ে নাই।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এই রসুনটা কত?
এগুলো পাবনা, এটা 48 49।
48 49। তবে আজকে পেঁয়াজের আর পাবনার ভালো পেঁয়াজটা কোথায় আছে দেখ?
পাবনার ভালো পেঁয়াজ এই যেগুলো আছে এগুলো 50-এর নিচে বেচতে দেয় না, আমরা তারপরে 1 টাকা কম বেশি বেচতেছি, 49 49 সারা এরকম
49 টাকা। তবে পাবনার পেঁয়াজ তো অনেক ভালো, এটার দাম সব থেকে ভালো থাকার কথা।
কথা, কিন্তু এটা কাস্টমার খাইতেছে না।
মানে এই সময়ে এর আগের বছর, গত বছর কত টাকা ছিল পাবনার পেঁয়াজ?
ওটা গত বছরের সময় তো বাজার অনেক বেশি ছিল, অনেকটাই বেশি ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা দেখি পেঁয়াজ আপনারা ঢেলে রাখছেন, ঢেলেও বিক্রি করেন নাকি? দেখতে চাই কি?
না, দেখতে চাইলে ঢালিয়ে দেখাই দিই।
আচ্ছা, ঢাইলাও দেখান না। এটা কোথাকার পেঁয়াজ?
এটা নগরকান্দা
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
জারদদের মাল, এগুলো আজকে 6 টাকা বিক্রি হইতেছে, 46 টাকা।
মানে 46 টাকা। 46 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে বড় বড় পেঁয়াজ, ওই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
ও চায় না, ওগুলো পচা মাল নেই।
চায়না আজকে বর্তমান কেমন দাম? নেয় না
না না,
চায়না পেঁয়াজ, নেয় না। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আলুর বাজারটা একটু শুনি আজকে। আলু কত বিক্রি হচ্ছে? সাদাটা,
আলু সাদাটা 5 টাকা 60 টাকা,
লালটা?
লালটাও বা 12 13 13.5।
13.5 টাকা, মানে সর্বোচ্চ 13.5 টাকা।
লাল 13.5 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন আপনি একটু কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন। কৃষকরা আসলে অনেক ক্ষতিগ্রস্ত আমাদের কাছে বলে, কিন্তু আমাদের তো করার কিছু নাই, আপনারও করার কিছু নেই। তবে ওনাদের একটা যেন একটা সান্ত্বনামূলক কিছু বলেন ওনাদের জন্য।
সান্ত্বনামূলক বলার কি আছে এখানে? ব্যাপারটা হচ্ছে কি, কাঁচামালের যে ব্যাপারটা, কাঁচামালেরা রাখছে, সবাই আশায় রাখে, বা অনেক সময় কৃষকের মালও ব্যাপারীরা রাখে বা রাখি এলারা রাখে। আর এই মাল আমাদের সারা বছর খাইতে হয়, রাখবেই। কিন্তু এগুলো এমনই একটা জিনিস, এটা কোনো মানুষ স্টক করিয়া বা সিন্ডিকেট করে দাম বাড়াইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন 1 কেজি মাল ইন্ডিয়ান আমদানি নেই, তারপরেও বাজারটা নিয়ন্ত্রণ মাফিক আছে। কিন্তু বেশি উঠতে গেলে আবার যদি 61 দিত, তা কৃষক খুশি হইতো, কিন্তু পাবলিক কী হইতো, মারামারি লাগাই দিত।
জি জি
কিন্তু আল্লাহ তাআলা যেটা সবাই ভালো ওইটাই করে।
জি জি জি
এখন যা আছে কৃষক অতটা মরার অবস্থান নাই, এখন লাভবানই আছে। কিন্তু প্রথম যে মালগুলো কৃষক বেচছে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তো ক্ষতিগ্রস্ত ওরকম না।
মানে আমার তো মনে হয় যে এই যে হালি পেঁয়াজে ক্ষতিগ্রস্ত হয়নি, মুড়ি কাটাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, মুটিগড়া হয়েছে, হালিতেও হয়েছে। হালি প্রথম দিক দিয়ে কি কোনো দাম পাইছে? কেউই পায় নাই।
প্রথম দিকে তো দাম ছিল না, হ্যাঁ কাঁচা ছিল।
তা দাম যখন পায় নাই তখন তো তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এখন যা আছে মোটামুটি শুকিয়ে টুকিয়ে, তারপরেও মানে অত লাভ না হোক তাদের চলে। এখন যে একটা মাল অতটাই না, ধরেন 42-43 ওরা বেচতে পারতেছে হাটে, 44-45 হাটে বেচতেছে, তাতে মোটামুটি একটা অবস্থানে আসে। নাইলে যদি এখন এই 30-32 থাকতো তাহলে কি হইতো? তা কইতো আমাদের চালানটা আসুক, তখন বলতো 40 পাও। কিন্তু আসলে 50-এর মধ্যে থাকলে পেঁয়াজের জন্য ক্ষতিকর কিছু না, সব তরকারির যেরকম দাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
কিন্তু আলু তো একেবারেই ধরা, আলুওয়ালারা কী করবে এখন? পেঁয়াজের চিন্তা না করে আলুর চিন্তা করা দরকার যে আলু কী হবে।
আলু তো ওনারা আসলে
তাই আলু এর আগে 2 বছর টাকা পাইছে, গত বছর যেমন অনেক টাকা ডবল টাকাও হয়েছে, এবছর আবার আলুতে মার খেয়েছে। এটা কি কোনো মানুষের সম্ভব বাজারটা উঠানো এবং নামানো?
না না না, এটা কখনো মানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তোবা তাদের ভালো কিছু লেখা আছে, অন্য কিছু দিয়ে তা বসায় দিবে।
এ আল্লাহ তাআলার অসীম রহমত, এই কখন কি হবে সেই ভালো জানে, ভালোর জন্য করে। হ্যাঁ হ্যাঁ হবে। এক বছর ডবল দিয়ে গেছে, এক বছর যা কিনছে তারা ধারণা করতে পারে না যে আমরা কত বেচবো, যে আশা করছে তার সাথে ডবল পাইছে।
জি জি, ডবল পাইছে।
এবছর আবার দেখা গেছে মার খেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিন্তু
আপনারা তো কমিশনে বিক্রি করেন, আলুতে কত কমিশন নেন?
হ্যাঁ 80 পয়সা,
80 পয়সা। আর পেঁয়াজে 1 টাকা।
1 টাকা।
যদি কেউ আপনাদের পেঁয়াজ পাঠাতে চায় বা ক্রয় করতে চায়, আপনাদের নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01718400121।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ব্যাপারীরাও যোগাযোগ করতে পারে, কেউ কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করে রাজধানী শ্যামবাজার সদর বিতানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
দর্শক, এই আজকের ভিডিও এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমরা দিয়ে দিব নাম্বারটা।